তার বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা দায়ের করা হয়েছে ধানমন্ডি থানায় এবং সেই হত্যা মামলায় গতকাল কিন্তু তাকে গ্রেফতার করা হয় ধানমন্ডি এলাকা থেকে এবং গ্রেফতারের পর কিন্তু আজকে দেখতে দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে কিন্তু আদালতে তোলা হয়েছে শাজাহান খানকে এবং তার বিরুদ্ধে আসলে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই যে ছাত্র জনতার এই আন্দোলন, এই আন্দোলনে কিন্তু ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডে সেই সেখানে কিন্তু ছাত্র জনতার এই সেখানে কিন্তু সংঘর্ষে কিন্তু মোতালিব নামে এক কিশোর কিন্তু নিহত হয় এবং সেই নিহতের পর কিন্তু তার বাবা আসলে হত্যা মামলা দায়ের করা করেছে ধানমন্ডি থানায় এবং সেই হত্যা মামলায় আসলে গতকাল যৌথ বাহিনীর অভিযানে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আসলে তাকে আজকে কিন্তু কিছুক্ষণ আগে আদালতে তোলা হয়েছে। ঢাকার যে আদালত আদালত আঠাশ নং আদালতে কিন্তু তাকে তোলা হয়েছে এবং ওঠানোর পরই আসলে তাকে দেখছিলাম দর্শক ওঠানো হয়েছে এবং ওঠানোর পর আসলে দেখছিলাম দেখতে পাচ্ছি তারা শুনানি চলছে, কিছুক্ষণের মধ্যে আসলে সিদ্ধান্ত আসবে। দশ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ, কতটা রিমান্ড আসলে মঞ্জুর করবে সেটি কিন্তু জানা যাবে। দর্শক দেখছিলেন আদালতের অবস্থা এবং শুনানি চলছে এই মুহূর্তে। তার বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা করা হয়েছে এবং তার বিরুদ্ধে কিন্তু আরও যে অভিযোগ, বিশেষ করে তিনি কিন্তু দু হাজার নয় সালে awami league সরকার তাকে নৌ পরিবহনের দায়িত্ব দেয় এবং সেই নৌ পরিবহন মন্ত্রী থাকা অবস্থায় কিন্তু তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি অনিয়মের অভিযোগ রয়েছে এবং তিনি সবচেয়ে সমালোচিত হয়েছে, বেশি সমালোচিত হয়েছিলেন এই যে নিরাপদ সড়ক আন্দোলনকে আন্দোলনকে কেন্দ্র করে বিরূপ মন্তব্য করেছিলেন তিনি এবং সেই মন্তব্যে মন্তব্যের জেরে কিন্তু ব্যাপক সমালোচিত হয়েছিলেন এবং তিনি কিন্তু তার অষ্টম বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন মাদারীপুর দুই আসন থেকে এবং সেই শাহজাহান খান কিন্তু ইতিমধ্যেই কোর্টে অর্থাৎ আদালতে তার শুনানি চলছে। কিছুক্ষণের মধ্যে আসলে সিদ্ধান্ত আসবে কত দিনের রিমান্ড আসলে দিবে আদালত সেটি কিন্তু জানা যাবে। ইতিমধ্যে কিন্তু পুলিশ পুলিশের পক্ষ থেকে দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছে, কত রিমান্ড আসলে দেয়া হবে সেটি জানা যাবে আসলে শুনানির পর। দর্শক কত রিমান্ড হতে পারে কি মনে করছেন আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, লাইভটি শেয়ার করে দিতে পারেন। দেখছিলেন আসলে আদালত চত্বরের অবস্থা এবং ঠিক যেই রুমটি দেখছেন আদালত এজলাস দেখছেন, এই এজলাসে কিন্তু শাজাহান খান রয়েছে এবং তার শুনানি চলছে এবং কিছুক্ষণের মধ্যেই সিদ্ধান্ত আসবে আসলে কত ধরে রিমান্ড দিল আদালত সেটি কিন্তু জানা যাবে। দর্শক দেখছিলেন দর্শক সরাসরি দেখছেন শুনানি চলছে আদালতে, এজলাসের মধ্যে কিন্তু শুনানি চলছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক রয়েছে এবং দশ দিনের রিমান্ড রিমান্ডে আবেদন করা হয়েছে, কতটা রিমান্ড মঞ্জুর করবে সেটি জানা যাবে কিছুক্ষণের মধ্যে। দেখছিলেন আসলে কি হতে পারে তার বিরুদ্ধে মন্তব্য করতে পারেন, লাইভটি শেয়ার করে দিতে পারেন।